আল্লাহ নবী, দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করেছিলেন, মানুষ তিনার ব্যবহার দেখে আপনার কালেমা পড়েছিল। রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে কালেমা পড়েছিল। নবী মুস্তাফার মধুমাখা কথা শুনে আপনার কালেমা পড়েছিল। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে আপনার কালেমা পড়েছিল। যেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওগো হাবিব, আমি আপনার জন্য আপনার শান ও মানকে বৃদ্ধি করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওগো হাবিব, আমি আপনার চরিত্রকে মহান চরিত্র বানিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, ওই রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তোমাদের জন্য উত্তম নমুনা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী, দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার ইসলামের দাওয়াত দিয়েছেন। মানুষ কালেমা পড়েছে, মানুষ একে একে ইসলাম ধর্মটাকে আপনার গ্রহণ করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউকে জোর করেন নাই, আমার কালেমা পড়তে হবে, ইসলাম গ্রহণ করতে হবে কোনোদিন বলেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অবস্থান করতেছেন। ওই মক্কায় অবস্থান করাকালীন একজন মানুষ আপনার ছিল, বসে থাকতো কাবার দরজা ধরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুমাখা পবিত্র কোরআনের কারীম, কোরআনুল কারীমের তেলাওয়াত আপনার শ্রবণ করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনে মুগ্ধ হতো। বলেন সুবহানাল্লাহ। আব্দুল লতিফ সাহেব পাঁচশো টাকা, নারে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব আব্দুল লতিফ সাহেব পাঁচশো টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সিরাজুল ইসলাম সাহেব কোথায় কোথায় বাড়ি? জামালপাড়ার। সুবহানাল্লাহ। সিরাজুল ইসলাম সাহেব এক হাজার টাকা এখানে নাই নাকি? সুবহানাল্লাহ। কোনটা এদিকে আসেন আরে ভাই সাহেব আসেন। সুবহানাল্লাহ, এদিকে চলে আসেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই দেখেন ইনার নাম হচ্ছে সিরাজুল ইসলাম সাহেব। সুবহানাল্লাহ। দেখেন জনাব সিরাজুল ইসলাম সাহেব এক হাজার টাকা মসজিদের জন্য দান করেছেন। নারে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব সিরাজুল ইসলাম সাহেব এক হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ,
জিন্দাবাদ।
কুরহান আলী, কুরহান আলী সাহেব পাঁচশো টাকা, নারে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ। আর পাঁচশো টাকা।
সুবহানাল্লাহ। এই দেখেন কুরআন আলী সাহেব উনি পাঁচশো টাকা দিচ্ছিলেন, বলে মহাব্বতে আরো পাঁচশো বাড়িয়ে দিলাম, দিয়ে এক হাজার টাকা মসজিদের জন্য দান করলাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব কুরআন আলী সাহেব পাঁচশো টাকার দাতা, এক হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ,
জিন্দাবাদ।
আল্লাহ নবী দয়াল নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনুল কারীম আপনার তেলাওয়াত করতেন। এই কোরআন কোন সাধারণ মানুষের কাব্য নয়, এই কোরআন কোন মানুষের সাধারণ মানুষের রচিত কোন কিতাব নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনার নাযিল করা হয়েছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই পবিত্র কোরআনুল কারীমকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, এই পাহাড় কোরআনের ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল হতে আরম্ভ হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে আরম্ভ করেছেন। যখন পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম বসে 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 ওই মধুমাখা কোরআন তেলাওয়াত শ্রবণ করতেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মিলন শেখ নানা নানির নামে মারা গেছে না, ইনশাআল্লাহ দোয়া হবে। নানা নানির নামে পাঁচশো টাকা দান করেছেন, দুটো বেনামে একশো টাকা আর এক দুশো টাকা, দুজন একশো একশো করে, দুজন, এটা একজন এটা একজন, দু একজন দুশো আর একজন পঞ্চাশ, দুটাই বেনামে দান করেছে। আল্লাহ আমি জানি আর না জানি, আপনি জানেন আর না জানেন, আল্লাহ কিন্তু সব জানেন। বেরাদারান ইসলামে গোলাম মুস্তাফা সাহেব উনিও পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ সকলের দানকে কবুল করুন, আমিন সুম্মা আমিন। বেরাদারান মিল্লাত ইসলামে বলতেছিলাম, রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তেলাওয়াত করছেন। কোরআন এমন একটি কিতাব, যে কিতাব দেখলে নেকি পাওয়া যায়, যে কিতাবে চুম্বন দিলে নেকি পাওয়া যায়, যেই কিতাব পড়লে নেকি পাওয়া যায়, যেই কিতাব শ্রবণ করলে নেকি পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে এই রকম কোন আপনি কিতাব দেখাতে পারবেন না যে কিতাবের মধ্যে এই রকম সওয়াব রয়েছে, যেই রকম সওয়াব কোরআন পড়লে শুনলে দেখলে নেকি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহ নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার পবিত্র কোরআনুল কারীম আপনার তেলাওয়াত করেছেন।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম যখন আপনার শুনতেন, ঝুঁকতে আরম্ভ করতেন। একজন মানুষ যার নাম হচ্ছে আপনার মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি আপনার সেই সময় কালেমা পড়েছিলেন না, ইসলাম ধর্মকে গ্রহণ করেছিলেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে মানতে পারেন নাই। সেই সময়তেও আপনার যাওয়ার পরে পবিত্র ঘর কানায় কাবা কাবা বাইতুল্লাহর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধুমাখা পবিত্র আল কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার যখন পবিত্র কোরআন আপনার তেলাওয়াত করতে আরম্ভ করতেন, এই মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার শ্রবণ করতে আরম্ভ করতেন, শুনতেন আর গিলতে দুলতে আরম্ভ করতেন। একদিন পার হলো, দুই দিন পার হলো, কয়েকদিন পার হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুমাখা পবিত্র কোরআন মাজিদ শুনে না নবীর প্রতি ফিদা হয়ে যেন বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ইমরান শেখ এক হাজার টাকা দান করেছে তার দাদু দাদির নামে। নারে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব ইমরান সাহেব এক হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার এই অবস্থায় কয়েকদিন আপনার পার হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওগো দয়ার নবী মায়ার নবী আমার, এতদিন পর্যন্ত আমি বেধর্মী ছিলাম, এতদিন পর্যন্ত কালেমা পড়ি নাই, এতদিন পর্যন্ত আপনাকে চিনতে পারি নাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে আপনি যে পবিত্র আল কোরআনুল কারীম তেলাওয়াত করেন, আপনি যে মধুমাখা বাণী আপনি তেলাওয়াত করেন গো নবী। মুকসেদ, সুবহানাল্লাহ, মুকসেদ শেখ, মুকসেদ শেখ জামালপাড়া এক হাজার টাকা দান করেছে। নারে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব মুকসেদ শেখ সাহেব এক হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মুসাব বিন উমাইর, মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর এই রকম অবস্থায় আপনার পবিত্র গ্রন্থ শুনতে চাই না। আমি শুনতে চাই যেমন আবু বকর সিদ্দিক কালেমা পড়ে মুসলমান হয়েছে, আমি শুনতে চাই যেমন ওমর ফারুক কালেমা পড়ে মুসলমান হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে আপনার পবিত্র বাণী শুনেছে, অন্যান্য সাহাবায়ে কেরাম যেভাবে পবিত্র আল কোরআনুল কারীম শুনছে মুসলমান হয়ে, আমিও শুনতে চাই ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমিও কালেমা পড়তে চাই, মুসলমান হতে চাই। আল্লাহ নবী আমার বলতেছেন, ওগো মুসাব বিন উমাইর, তুমি কালেমা পড়বে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়তে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলতেছেন, বলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মিঠু শেখ, সুবহানাল্লাহ, মিঠু শেখ এক হাজার টাকা। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত জনাব মিঠু শেখ এক হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার কালেমা পড়ে নিলেন, মুসলমান হয়ে গেলেন। কিন্তু আপনার তিনি এই রকম আশিকের রাসূল হয়ে গেলেন, দেওয়ানায়ে মুস্তাফা হলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে পাগল হয়ে থাকেন। ও মুসআব বিন উমাইর একমাত্র মায়ের সন্তান, দ্বিতীয় কোনো মায়ের সন্তান নাই। কারণ যারের এ মুসআব বিন উমাইরের জন্মের পরে পরে তিনার পিতা ইন্তেকাল করে যান, তিনার পিতা মাতা থেকে উঠে যায়, তিনার পিতা দুনিয়ার বুকে বেঁচে নাই, তিনার পিতা ইন্তেকাল করেছেন। মুসআব বিন উমাইর একমাত্র সন্তান মা এই মুসআব বিন উমাইরের চেহারার দিকে তাকিয়ে দ্বিতীয় বিবাহ করেন নাই। আমার একমাত্র সন্তান লাখতে জিগার আমার কলিজার টুকরা, এ মুসআব বিন উমাইরকে দেখভাল করব, মুসআব বিন উমাইরের খেদমত করব, তাকে লালন পালন করব, মানুষ করব। এ মুসআব বিন উমাইর যদি আমার পাশে থাকে, আমার সমস্ত কিছু ভুলে তাকে নিয়ে আমি থাকবো। বলেন সুবহানাল্লাহ। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের একমাত্র লাডলা সন্তান, আপনার একমাত্র কলিজার টুকরা সন্তান, দ্বিতীয় কোনো সন্তান নাই। এ মুসআব বিন উমাইরকে তিনার জননী মা এতটাই ভালোবাসেন, যা চাই তাই দেয়। কিন্তু মা জননী সে কিন্তু আপনার বেদরমি, সে আপনার জানে না আমার ছেলে আমার লাখতে জিগার কলিজার টুকরা সন্তান, সে কালিমা পড়ে ধর্মান্তর হয়েছে, আজকে ধর্ম আপনার ত্যাগ করেছে, ধর্মান্তরিত হয়েছে। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আপনার চলে গেল। বিদায় নেওয়ার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে অনুমতি নিচ্ছি নবী গো, আপনি অনুমতি দেন, আমি একটু বাড়ি যেতে চাই, মা জননীর কাছে যেতে চাই। নবী আমার বলতেছেন, মুসআব বিন উমাইর যাও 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 যাও, তোমার মায়ের কাছ থেকে একবার ফিরে এসো। যেমনই আপনার মায়ের কাছে এসেছেন, আসার পরে বলতেছেন, মা গো মা, মা গো, আজকে তোমাকে একটা কথা বলতে চাই গো মা। মা জননী বলতেছে, বলে বেটা কি বলবে বলো, এর পূর্বে তো অনেক সময় অনেক জায়গা থেকে এসেছো, কোনো কথা বলো নাই, আজকে হঠাৎ করে এইরকম কথা বলতেছে, একবার কারণটা কি বলো? হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, মা গো মা, আমি তোমাকে এই জন্য বলতেছি গো মা, আজকে আমি একটি নতুন কাজ করেছি, যে কাজটা এর পূর্বে কোনোদিন করি নাই। বলেন সুবহানাল্লাহ। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জননী মা বলতেছে, বলে বেটা আজকে কি তুমি নতুন কাজ করেছো একবার বলো। মুসআব বিন উমাইর বলতেছে, মা গো মা, মা গো, আমি আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার মানলে পারে জান্নাত পাওয়া যাবে, স্বর্গে যাওয়া যাবে, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পড়েছি, ওই নবীর প্রতি ঈমান এনেছি, নবীকে নবী বলে মেনে নিয়েছি, এক আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি, লাত উজ্জা হুবলকে মাবুদ বলে মানতাম ছেড়ে দিয়েছি, মূর্তি পূজা করতাম দেবদেবীকে মানতাম ছেড়ে দিয়েছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নিয়েছে। মা জননী তিনি আপনার বলতেছে, বলে বেটা তুমি কি করেছো রে বেটা, ধর্ম কেন ত্যাগ করেছো বেটা বলো? তোমার বাপ দাদা যে ধর্মে ছিল, যে ধর্মে থেকে আজকে গত হয়ে গেছে, আজকে সেই ধর্মটাকে কেন ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছো বলো? বলতেছে, বলে মা গো মা, আমি অনেক যাচাই বাছাই করে দেখলাম গো মা, ওই ইসলামটা ধর্মটাই হলো অরিজিনাল ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলামটাই হলো আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করেছে। মা জননী বলতেছে, বলে বেটা আজকে তুমি যে ধর্ম গ্রহণ করেছো এটা ছেড়ে দাও, কারণ যদি মক্কার মানুষ জানতে পারে তুমি ইসলাম গ্রহণ করেছো, মক্কার মানুষ যদি জানতে পারে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আমাদের দেবদেবীকে ছেড়ে দিয়েছো, আজকে মক্কার মানুষ তোমার উপর অত্যাচার করবে, তোমাকে আঘাত করবে। ও বেটা আজ তুমি ইসলামটাকে ছেড়ে দাও, যেই ধর্মে ছিলাম সেই ধর্মে আবার চলে এসো, নইলে তোমাকে আঘাত করলে ধরার মানুষ কেউ নাই, বলার মানুষ কেউ নাই রে বেটা। বেটা বলতেছে, বলে মা গো মা, যেই নবীর ভালোবাসা মহব্বত অন্তরে স্থান দিয়েছি, ওই নবীর ভালোবাসা অন্তর থেকে বের করতে পারবো না। মা বলছে, বেটা যদি সেই নবীর ভালোবাসা অন্তর থেকে বের করতে না পারো বেটা, এই মানুষ এত আঘাত করবে সহ্য করতে পারবে না রে বেটা, সহ্য করতে পারবে না। অতএব ইসলামকে ছেড়ে দাও, ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছেড়ে দাও রে বেটা। আজকে যদি সেই নবীর ভালোবাসা ছেড়ে দাও আজকে, তাহলে জীবনে বেঁচে থাকবে, ভালো থাকবে। বেটা বলছে, মা গো মা, এই যদি প্রাণ একবার কেন শতবার যদি নবীর ভালোবাসাই দিতে হয় মা দিয়ে দেব, কিন্তু নবীর ভালোবাসা অন্তর থেকে বের করব না। বলেন সুবহানাল্লাহ। ভয় করি না জাহান্নামে আগুন ডরায় আমার নবীর নামে রে, আগুন হবে ফুল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। জান্নাতের হুর পরি নিবে আমায় ওগো বরণ করি রে, গলায় পরাবে ফুল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। নবী আমার পাকা কান্ডারি, শক্ত হলে ছাড়বেন তরি রে, তাই তো বসে আরাম করি পাবো নদীর কোল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি
মা বাবার নামে দোয়া করতে বলেছে। মা ছেলে
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একজন মা আমার পাঁচশো টাকা দান করেছেন বেনামে, আল্লাহ পাক যেন তিনার দানকে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, জোরে নারে তাকবীর, নারায়ে রিসালাত। একশো পাঁচশো হাজার টাকার দানকারীগণ সকলে বলেন জিন্দাবাদ। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, বলতেছিলাম এ হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মা যতই আমাকে আঘাত করুক, যতই আমাকে কষ্ট দেখ, ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা আমি কখনোই আমার অন্তর থেকে বের করতে রাজি নয়। বলেন না সুবহানাল্লাহ। কষ্ট দেবে তাতে কি আছে? ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলে কষ্ট পাবো, এটা তো বাস্তব, জেনে শুনেই তো আমি নবীকে ভালোবেসেছি। বলেন না সুবহানাল্লাহ। তিনি জানতেন, বুঝতে পারছিলেন, বুঝতে পারছিলেন, এই মা বোনেরা কথা বলেন না, তিনি আপনার বুঝতে পারছিলেন যে আমি যদি ইসলাম গ্রহণ করি আমার উপর অত্যাচার হবে, জুলুম হবে। বাবজি আমার ভাইরা, রাসূল কায়িনাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি আপনার বলছেন জীবন দিতে রাজি, কিন্তু নবীকে যে ভালোবাসা নিয়েছে এই ভালোবাসা আমি অন্তর থেকে বের করতে রাজি নয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার মানতে রাজি নন। সাহাবীদের কি ঈমান ছিল, কি বিশ্বাস ছিল, কি প্রেম ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো, কেমন ঈমান আনবে? যেমন ঈমান এনেছিল সাহাবা ইকরাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কথা নয় ভাবছি, পবিত্র কোরআনের কথা। প্রথম নাম্বার পারা দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইদা কিলা লাহুম। চিনবানু সাহেব মা আমার একশো টাকা দান করেছেন, বাবার নামে দান করেছেন, আল্লাহ পাক যেন তিনার দানকে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা। সকলের জন্য দোয়া হবে, আপনারা জানেন মা বোনেরা যায় না, সকলের জন্য দোয়া হবে, দোয়া করে যাবেন। আমার প্রিয় মুর্শিদ আছেন, দোয়া করবেন। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া। তো বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেমন ঈমান এনেছিলেন সাহাবা ইকরাম। সাহাবা ইকরাম যে ঈমান এনেছিলেন সেই রকম ঈমানকে আমরা আনতে পেরেছি? নিজের বিবেককে জিজ্ঞেস করবেন, যেই রকম ঈমান সাহাবা ইকরাম এনেছিলেন ওই রকম ঈমানকে আমরা আনতে পেরেছি? আবু বাকারের যেই রকম ঈমান ছিল, উমারে ফারুকের যেই রূপ ঈমান ছিল, উসমানে গানি ও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যেই রকম ঈমান ছিল, আপনার আমার ঈমান কি সেই রকম আছে? আনতে পেরেছি না মুসলমান? আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তিনি আপনার ঈমান আনার কথা বলেছেন সাহাবীদের ঈমানের মতন। কিন্তু আজ আমরা কেমন মুসলমান, কেমন ঈমানদার, তাই এখানে পরিচয় পরিচয় পাওয়া যাচ্ছে। নাকি মাওলানা সাদ্দাম সাহেব? তাই এখানে পরিচয় পাওয়া যাচ্ছে যে আপনি আমি কেমন ঈমানদার। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার যে কালেমা পড়িয়েছেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আপনার মা জননীকে বলছেন, মা যতই যাই হোক আমি ওই কালেমাও ছেড়বো না, ইসলামও ছেড়বো না, নবীর ভালোবাসাও ছেড়বো না। বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার দেখলেন যখন এই কালেমা পড়া বন্ধ করবে না, করবে না, যে ইসলাম গ্রহণ করেছে ইসলাম ছাড়বে না, এক আল্লাহর প্রতি যে ঈমান এনেছে ওই এক আল্লাহর প্রতি ঈমান আনা ভুলবে না। তখন শেষ পর্যন্ত মুসআব বিন উমাইরের জননী মা বাধ্য হলো আপনার তার চাচাদেরকে আপনার জানাতে, আত্মীয় স্বজনদেরকে জানাতে। জানার পরে বলতেছে, বলে শোনো গো, আজকে তোমাদের ভাতিজা তোমাদেরই বংশের একজন আপনার এইরকম প্রদীপ, আজকে সে ধর্ম ত্যাগ করেছে, ইসলাম ধর্মটাকে গ্রহণ করেছে, এক আল্লাহকে বিশ্বাস করেছে, আমাদের দেব দেবীকে অস্বীকার করে দিয়েছে। শোনো শোনো, আজকে তাকে এখনই বোঝাতে হবে, বুঝে আমাদের আবার ধর্মের দিকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার পরে বলতেছে, মুসআব বিন উমাইর ভাতিজা শোনো গো, আজ তুমি সেই ধর্মটাকে ত্যাগ করো যেই ধর্মকে গ্রহণ করেছো, নিজের বাপ দাদার ধর্মটাকে ছেড়ে দিয়েছো। শোনো শোনো, ওই ইসলাম ধর্মটাকে গ্রহণ করেছো, সেই ধর্মটাকে বিসর্জন দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। যেই ধর্ম আগে গ্রহণ করেছিলে, যেই ধর্মে আগে ছিলে, সেই ধর্মে আবার ফিরে এসো। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, বলে চাচা আপনি কেন যদি গোটা পৃথিবীর মানুষ যদি আমাকে বোঝানোর জন্য চলে আসে, কোন মানুষ আমাকে বুঝিয়ে পারবে না, পারবে না, পারবে না। আমি যেই নবীর ভালোবাসা অন্তরে স্থান দিয়েছি, ওই নবীর ভালোবাসা অন্তর থেকে বের করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার ছাড়তে নারাজ। যখন দেখলো এই কালেমা ছাড়বে না, কষ্ট দিল, সাজা দিল, আপনার অনেক আঘাত করলো, কিন্তু তবু মুসআব বিন উমাইর ধর্ম ত্যাগ করতে আর রাজি নয়। শেষ পর্যন্ত বলতেছে, মুসআব বিন উমাইর, তুমি যদি ধর্ম ত্যাগ না করো, যেই ধর্মটাকে তুমি গ্রহণ করেছো, ধর্ম যদি না ছাড়ো, আর তোমাকে ছাড়া হবে না, ঘর থেকে তোমাকে যেতে দেওয়া হবে না, এখন তোমাকে শিকল দিয়ে বেঁধে দেওয়া হবে, তোমার হাত বেঁধে দেওয়া হবে, পা বেঁধে দেওয়া হবে, তোমাকে ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দেওয়া যাবে না। মুসআব বিন উমাইর বলতেছে, বলো শোনো গো, ওই নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, ওই নবীকে যদি অরিজিনাল আমি ভালোবাসি, তোমরা যেতে না দিলেও সেই নবীকে আমি ওই চোখ দ্বারা দেখতে পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি সেই নবীর ভালোবাসা অন্তরে থাকে, বাহ্যিক চোখ দিয়ে দেখতে না পেলে অন্তরের চক্ষু দিয়ে দেখতে পাওয়া যায়। যদি অরিজিনাল মানুষ মানুষ হয়ে যায়, এই বাহ্যিক চোখ দ্বারা যদি আল্লাহকে না দেখে, আল্লাহর রসুলকে না দেখে, অন্তরের চক্ষু দ্বারা সে আপনার আল্লাহ এবং আল্লাহর রসুলের পরিচয় পাওয়া যায়, দেখতে পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। হুজুর হারি রহমাতুল্লাহ তাআলা সেই দিকে ইশারা করে বলেছে, মুর্শিদ যাহার ওগো মনে থাকে, দয়াল সদাই তাহার বুকে থাকে রে। মুর্শিদ যাহার ওগো মনে থাকে, দয়াল সদাই তাহার বুকে থাকে রে। তারে দেখা যায় না চামড়ার চোখে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাক আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত হযরত মাওলানা মুহাম্মদ ওবাইদুল ইসলাম জামালি সাহেব। নারায় তাকবীর, নারায় রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন প্রধান বক্তা চলে এসেছে। মা বোনেরা, আপনাদেরকে বলবো বিরক্ত হওয়ার কোনো ব্যাপার নাই, সব ল্যাপের ভিতর। এই দেখেন মাওলানা ওবাইদুল ইসলাম জামালি সাহেব, ইউটিউব ভাইরাল বক্তা, সারা পশ্চিমবঙ্গে খ্যাতি অর্জন করেছে, ইউটিউব ভাইরাল বক্তা এই আপনার ওবাইদুল ইসলাম জামালি সাহেব। আপনাদেরকে বিরক্ত করব না, এক্ষুনি আমি লাউড স্পিকার তিনাকে দিয়ে দেব। বেরাদারানে মিল্লাত ইসলামের সেটা পড়ছিলাম, পড়বো না, শেষ করে দেব। মুর্শিদ যাহার ওগো মনে থাকে, দয়াল সদাই তাহার আরে বুকে থাকে রে। তারে দেখা যায় না চামড়ার চোখে, তারে দেখা যায় না চামড়ার চোখে, দিলের চোখে দেখা যায়। পথ চল বেলা বেশি নাই ওমর পতিকে রে, পথ চল বেলা বেশি নাই। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, মানুষজনের অবস্থা একদম টপেন টপেন শেখ এক হাজার টাকা, সুবহানাল্লাহ। এই দেখেন শেষ মুহূর্তে টপেন শেখ এক হাজার টাকা মসজিদের জন্য দান করেছেন। আহ তিনার একটু নারা লাগাই ইস্তেগফারের জন্য, নারে।